হ্যাঁ স্যার, অরুণ চন্দ্র স্যার, আপনি যে এই মেলায় এসেছেন, আপনি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার রানীনগর উপজেলার খানপুকুর সেই পাশে, খানপুকুরের উত্তর পাশে মাধাইমুড়িতে এসেছেন।
মাধাইমুড়ি।
এই মাধাইমুড়ি মেলায় এসে শীতলী মা দেবীর পূজা উপভোগ করলেন, আপনি কিছু অনুভূতি ব্যক্ত করবেন?
হ্যাঁ, নমস্কার। আমি অরুণচন্দ্র পাল, সহকারী অধ্যাপক বাংলা। তো প্রতি বছর এরকম টাইমে এখানে পুজো হয়, বিশেষ করে চড়ক পুজো।
জি জি জি
মাধাইমুড়ির চড়ক তলাতে চড়ক পূজা হয়।
জি
তো আজকে সেই চড়কের দিন, কদিন ধরে খেলাধুলা চলছে সন্ন্যাসীদের। এটা গাজন উৎসব, মেইনলি শিব পূজা। তো একটু আগে এখানে এই যে মা শীতলী দেবীর পূজা হয়ে গেল এবং পাঁঠা বলি হলো।
জি
এবার দেখলাম যে ছাগের বদলে ভেড়ার পাঁঠা বলি হয়েছে। পুজো ইতিমধ্যেই শেষ হয়েছে, এখন সেই পূজা অঙ্গনে গিয়ে চড়ক হবে, ভক্তদের খেলাধুলা হবে। এটা প্রাচীন রীতি, অনেক আগে থেকেই নেমে আসছে। আমার বাড়ি পাশের গ্রামে, আমি ছোটকাল থেকেই দেখছি, বছরের পর বছর আমরা অপেক্ষা করতাম এই মেলাটা দেখবার জন্যে। অনেক বেশি বয়সে আমার মধ্যে একটা কুতূহল জাগলো যে দেখি সেই চড়কের মেলাটা দেখে আসি এবং কিভাবে চড়ক হয়, এটা আগেও দেখেছি, এখন আবার সেটা দেখবার জন্য এসেছি। ইতিমধ্যে সেই মিলনবাবু সাংবাদিক, তার সঙ্গে আমার দেখা হয়ে গেল। এই তো এটা একটা হিন্দুদের প্রাচীন রীতি, গাজন উৎসব বা শিব পূজা উপলক্ষেই এই অনুষ্ঠানটা হয়। আগে খুব বড়সড়ভাবে হতো, ইদানিং রাস্তাঘাটের উন্নতি হয়েছে, বিভিন্ন জায়গায় মেলা বসছে জন্য লোক সমাগম কম, তারপরে মোটামুটি ভালো। তো সকলের উপর মা শীতলী দেবীর এবং আমাদের ভোলানাথ বাবার আশীর্বাদ বর্ষিত হোক। ধন্যবাদ।
ধন্যবাদ অরুণ স্যারকে। আজকে 24 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে 24 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আজকে শীতলী মা দেবীর পূজা হয়ে গেল। এখন সেই কাঙ্ক্ষিত যে চড়ক পূজা সেটা।
আমি না করে বাড়ি খাওয়াচ্ছি, খারাপ জিনিস দিছি তোকে আমি।